কষায় মধ্যে পাশার চামড়া তুলে ফেলবে বুঝা দেখেন কসাই মধ্যে কি একটা পেসগির মধ্যে পড়েছে ও কৃষি শুল্ক না কমাইলে ট্রাম্প বাস ডালা দিবে

অভিজাত আর দুঃসংবাদ বইয়া নিয়ে আসে প্রিয় ভারতবাসী রাখেন আরো বেশি দিন রাখেন ডাইনির আশ্রয় দেন আর অসাম্প্রদায়িক সেকুলার লিবারাল ফুনমারা খাইতে থাকে আপনি মাইন্ড করছেন মনে হয় রাগিচ্ছেন কেন হ্যাঁ আমি মুখ খারাপ করেছি আমি মারার কথা কইনি তো আমি ফুল মারার কথা কইছি হ্যাঁ ডাবল ফুল মারা মানে ইনকে করে ডাবল ফুল মারা খাবি আর আর আমরা গান গামু ও যখন ডাবল ফুল মারা খাবি না তখন আমরা গান গামু তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বন্ধ ললিতা ললিতা তোর আবার অন্য দিকে ভারতের কৃষকেরা হাতে মুগুর নিয়ে অপেক্ষা করতেছে কষাই মোদী কৃষি শুল্ক কমাইলে মুগুরের বাড়ি একটা মাটির পড়বি না ইন্ডিয়ার কৃষকরা কিন্তু বেশিরভাগই সেই করে কিন্তু তলোয়ার নিয়ে চলে বেশি তেরি বেরি করলে কলহার নামে দিবি একেবারে এই তো কয়েকদিন আগে পাকিস্তানের সাথে যুদ্ধে প্রাককালে আমরা দেখলাম যে ইন্ডিয়া পাকিস্তানের সিন্ধু নদীতে পানি প্রবাহ একতরফাভাবে বন্ধ করে দিছে যে কাজটা পূর্বের কোন যুদ্ধকালে সে করে নাই অর্থাৎ পানিকে ভারত অস্ত্র হিসেবে ব্যবহার করেছে ভারত যে ভবিষ্যতে খাদ্য দ্রব্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করবে না তার কোনো গ্যারান্টি আছে তো যাউজা যাউজা ও করবে না এমন কোনো কাজ নাই আমি মোটামুটি নিশ্চিত আমেরিকা থেকে অধিক পরিমাণে খাদ্যদ্রব্য আমদানি করার সিদ্ধান্তের পিছনে প্রফেসর ইউনুস এবং খলিল ভাই এই ভাবনাটাকে বিশেষ বিবেচনায় রাখছেন বাংলাদেশকে টাইট দেওয়ার একটা বড় অস্ত্র এভাবে ভারতের হাত থেকে নীরবে সরে আনিছেন প্রফেসর ইউনুস আর ডক্টর খলিল সাবাস বাঘের বাচ্চা এইবার আমাদের তো পার্টি সং বাজানো উচিত এডিটর সাহেব পার্টি সং দেন সকলেই জানেন বাংলাদেশের সাথে আমেরিকার সাফল্যজনক বাণিজ্য চুক্তি চূড়ান্ত হয়েছে এবং এর ফলে বাংলাদেশের উপর প্রেসিডেন্ট ট্রাম্প পঁয়ত্রিশ শতাংশ থেকে শুল্ক বিশ শতাংশে নামাইয়ে নিয়ে আসছে এর পেছনে কি কাহিনী আর এই খবরের কি মানে বাংলাদেশের জন্য সেটা নিয়ে আজকে কথা বলবো আমি একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশে একটা এপিসোড করেছিলাম আমেরিকার হৃদয় জয় বাংলাদেশের অবিশ্বাস্য মিশন আজকের এই এপিসোড দেখার পরে যদি আরো টাইম থাকে তাহলে দেখবেন ওই আগের এপিসোড এই বাণিজ্য চুক্তি ঠিক একই কৌশলে হয়েছে যাই হোক আসেন সেই পেছনের আলাপ আমরা আল্লাহর নামে শুরু করি এখন প্রথমে আমেরিকার সাথে বাংলাদেশের কি সব বিষয় নিয়ে কথা হয়েছে সেটা দেখা যাক প্রেসিডেন্ট ট্রাম্প এপ্রিলের দুই তারিখে যে সমস্ত দেশের সাথে আমেরিকার বাণিজ্য বৈষম্য আছে তাদের উপর তিনি ব্যাপক হারে শুল্ক বৃদ্ধির ঘোষণা দেন এরপর পরই আমাদের প্রধান উপদেষ্টা ইউনুস লেখেন এই নতুন প্রয়োগ দিনের জন্য স্থগিত অনুরোধ করেন এই ট্রাম্প অনুরোধ গ্রহণ করিয়া বাংলাদেশ সহ সকল দেশকে নব্বই দিন সময় দিয়া বলেন যে এর মধ্যে তাদেরকে আমেরিকার সাথে চুক্তিবদ্ধ হইতে হবে এই মর্মে যে তারা বাণিজ্য বৈষম্য দূর করার বিভিন্ন কার্যকর পদক্ষেপ নিবে বাণিজ্য বৈষম্য বলতে কি বোঝায় তা আপনারা জানেন তাও বলি আমরা যে পণ্য রপ্তানি করি আমেরিকা আশা করে আমরা সেই পরিমাণে আমেরিকাও আমাদের দেশে রপ্তানি করতে চাই সেই পরিমাণে পণ্য খুব স্বাভাবিক চাওয়া তাই না ন্যায্য চাওয়া সেটা না হইলেই বাণিজ্য বৈষম্য হয় ইন্ডিয়াও ওই এক একই কাজ করে আমাদের সাথে মানে আমাদের দেশে বেচে একশো টাকা আর আমাদের দেশ থেকে কেমে সাইরানা জিনিস যাই হোক ট্রাম্পের কাছে পাঠানো পয়সার ইউনিভার্সিটিতে আমরা জানতে পারলাম যে এর দুই মাস আগে তিনি হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিল রহমানকে তিনি বর্তমানে এক সাথে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তাকে ওয়াশিংটনে পাঠিয়েছিলেন আমেরিকার কাছে এই প্রস্তাব দিতে যে বাংলাদেশ শত প্রণোদিত হইয়া আমেরিকার সাথে তার বাণিজ্য বৈষম্য দূর করার পদক্ষেপ নিতে চায় নিজে থেকে বলছে বাংলাদেশ সর্বপ্রথম দেশ যে আমেরিকার কাছে এই ধরনের প্রস্তাব দেয় দুনিয়ার মধ্যে প্রথম দেশ এটা মাথায় রেখে লিখে রেখেন চিন্তা করি দেখেন ট্রাম্পের পারছিলেন যে ট্রাম্প বাণিজ্য বৈষম্যের বিষয়ে অ্যাকশন নেবেন এবং তাই তারা এই আগাম পদক্ষেপ নেন ট্রাম্প যখন এপ্রিলে শুল্ক বৃদ্ধির ঘোষণা দিলেন ততদিনে কিন্তু বাংলাদেশ বাণিজ্য বৈষম্য কমাই আনার কাজ শুরু করে দিচ্ছে মানে আমরা আগে ছিলাম ট্রাম্পের কাছে লেখা প্রেসিডেন্সের চিঠির একটা বিষয় লক্ষ্য করলে বোঝা যাবে যে তিনি বাণিজ্য বৈষম্য কমানোর এই কাজে আসলে কি হাসিল করতে চাইতেছেন তিনি বলছেন যে বাংলাদেশ আমেরিকার কাছ থেকে অধিক পরিমাণে কৃষি পণ্য ক্রয় কইরা বাণিজ্য ঘাটতি মেটানোর চেষ্টা করবে এটারে আমি বলছিলাম হার্টল্যান্ড হৃদয় জয় হার্টল্যান্ড মানে যে সমস্ত আমেরিকার প্রদেশ কৃষি পণ্য তৈরি করে আমি ওই ভিডিওতে বলছিলাম হার্টল্যান্ড এটি তো সব এনাদের দেখা দেন না সব দেখুক আমি কি কইছিলাম আমাদের একটা জিনিস এখানে বুঝতে হবে আমেরিকা হার্টল্যান্ড বলে একটা জায়গা আছে মানে আমেরিকার হৃদয় সো আমেরিকা এই হৃদয়কে আমরা কেন বিজয় করতে চাই আমেরিকা হার্টল্যান্ড বলতে সাধারণত মধ্য পশ্চিমাঞ্চলের কৃষিভিত্তিক রাজ্যগুলোকে বোঝায় যা আমেরিকার অর্থনৈতিক সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিচয়ের মূল ভিত্তি হিসেবে বিবেচিত হয় এই রাজ্যগুলোকে বলা হয় হার্টল্যান্ড তাদের ভৌগোলিক অবস্থান কৃষি নির্ভর নির্ভরশীলতা এবং ঐতিজ্যময় আমেরিকার মূল্যবোধের জন্য তাদেরকে হার্টল্যান্ড বলা হয় এদের রাজনৈতিক গুরুত্ব অপরিসীম বিশেষ করে নির্বাচনী প্রক্রিয়া এবং নীতি নির্ধারণে তাই আমরা এই হার্টল্যান্ডকে টার্গেট করব দেখলেন তো কৃষি পণ্যের উপর তিনি জোর দিলেন কেন এটা আমার ভিডিওতে আছে তারপরেও আমরা আরেকটু বুঝে দেখি এটা আমরা বুঝতে বললাম আমেরিকা বাংলাদেশের উপরে 20 শতাংশ শুল্ক ধার্য করার পর প্রকাশিত রয়টার্সের একটা খবর থেকে রয়টার্স খবরে বলা হয় যে শুল্ক আলোচনায় বাংলাদেশের প্রধান আলোচক বা লিড নেগোসিয়েটর ডক্টর খলিল রহমান বলছেন যে প্রটেক্টিং आवर অ্যাপারেল ইন্ডাস্ট্রি ওয়াজ আ টপ প্রায়োরিটি বাট উই অলসো ফোকাসড आवर পারচেজ কমিটমেন্টস অন ইউএস এগ্রিকালচারাল প্রোডাক্টস দিস সাপোর্টস आवर ফুড সিকিউরিটি গোলস এন্ড ফস্টারস গুডউইল উইথ ইউএস ফার্মিং স্টেটস ইউএস এর যেতে কইছে ঠিকই কইছে তাই না বাংলায় এটা যে উনি বলছেন যে আমাদের গার্মেন্ট শিল্পকে রক্ষা করা একটা প্রায়োরিটি কাজ উচ্চ অগ্রাধিকার সেটা সত্ত্বেও আমেরিকা থেকে কৃষিপণ্য আমদানি ছিল আমাদের ফোকাস এতে আমাদের খাদ্য নিরাপত্তা বৃদ্ধি পাবে এবং আমেরিকার কৃষি নির্ভর রাজ্যগুলির সাথে আমাদের ঘনিষ্ঠতা বাড়বে তিনি যেহেতু ইংরেজিতে কইছেন ঠিকই কইছেন আর আমি বাংলাদেশ কইছিলাম হার্টল্যান্ড যে আমি হার্টল্যান্ডকে মানে আমেরিকার কৃষিপণ্য উৎপাদন করে যেই অঞ্চল যে প্রদেশগুলা সেগুলোকে বলে হার্টল্যান্ড এই হার্টল্যান্ডের পণ্য আমরা কিনবো তাই আমরা আমেরিকার হৃদয়ে জয় করব। তাই এ কথাটার অর্থ কি যে আমেরিকা থেকে বেশি কৃষি পণ্য ক্রয় ক্রয় করে এক কথা কিন্তু তিনি কেন খাদ্য নিরাপত্তার বিষয়টা তাই আমরা জানি আমাদের দেশে চল্লিশের মর্ণন্তর চুয়াত্তর দুর্ভিক্ষে লক্ষ লক্ষ লোক মারা যায় এটা আমাদের জাতির কালেকটিভ মেমোরিতে আছে যুদ্ধকালীন সময় এত লোক কিন্তু মারা যায় না এরপর অপুষ্টিতে মারা যায় অগণিত মানুষ এই স্মৃতি আমাদের এখনো তারা কইরা বেড়ায় ফলে খাদ্য নিরাপত্তা আমাদের চিন্তার ডিএনএ এর ভিতরে ঢুকে গেছে এবং হইয়া বেড়াইছে আমাদের জাতীয় নিরাপত্তার এক নাম্বারের অগ্রাধিকার খলিল বাইকে যখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হলো তখন চারিদিক দেখি আউকা উনি নিরাপত্তা কি বুঝেন এবার বুজ নিরাপত্তা কারে বলে খাদ্য নিরাপত্তা আমাদের জাতীয় নিরাপত্তার এক নম্বর অগ্রাধিকার খাদ্য কি মিলিটারি এলিমেন্ট নাকি রে বক আমেরিকা থেকে আমরা মোটা দাগে গম সোয়াবিন আমদানি করি সেই সাথে কিছু করে মানে ভুট্টাও কিনি খাদ্য বস্তু ছাড়া আমরা তুলাও আনি সেই দেশ থেকে আমাদের গম আমদানির প্রধান উৎস হচ্ছে ইন্ডিয়া তার সাথে আছে রাশিয়া আর ইউক্রেন রাশিয়ার উপর আমেরিকার স্যাংশন আছে সে কারণে ওখান থেকে গম আমদানি সম্ভব না ইউক্রেনের তো যুদ্ধগ্রস্ত সেখান থেকেও আমদানি সম্ভব না আর আমদানির পরিমাণ অনিশ্চিত